বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব পরম প্রেমময় Sree Sreethakuranukulchandra-এর শ্রীহস্ত লিখিত সত্যানুসরণের তৃতীয় পর্ব। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। মন মুখ এক হলে তার ভিতর গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না। তাহলে এই যে এখানে বলছে মন মুখ আমাদের এক হতে হবে, তা মন মুখ এক হলে আমাদের এই যে সব কথা সবাইকেই কি বলতে হবে? সব কথা তো সবাইকে বলা যায় না। তা এখানে তো বলছে মন মুখ এক করতে, তো এটার আমাদের এই পুরোটার একটু ব্যাখ্যা করে বলেন।
হ্যাঁ, জয় গুরু।
হুম
খুব সুন্দর প্রশ্ন।
হুম
যে বলছেন যে মন মুখ এক হওয়া, আর মন মুখ যদি এক হয় তাহলে গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে দেয়।
হুম
তাহলে মন মুখ এক করা মানে কি, মনে যা আছে সেটাকে আমি মুখে তা প্রকাশ করে দেবো সবাইকার কাছে?
হুম। হ্যাঁ, সেটাই তো বলা আছে। হুম
সেটা মনে হচ্ছে না। অনেকে এই প্রশ্নটা করেন, কনফিউজ থেকে যান।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো শ্রী শ্রী বরদা পিতৃদেব কি ব্যাখ্যা করছেন আমি সেইটা আগে পড়ছি, তারপরে বলছি।
হুম। তা আমরা আজ এটার ব্যাখ্যা শুনে নেব।
তিনি বলছেন, আমরা জানি শ্রী শ্রী পিতৃদেব সবাইকে এটা ব্যাখ্যা করতে বলতেন, তারপরে তিনি নিজে ব্যাখ্যা করতেন এবং আমি বিভিন্ন জন ব্যাখ্যা করেছেন, তার জন্য তারপরে কিন্তু আমি শ্রী শ্রী পিতৃদেব যে ব্যাখ্যাটা করেছেন আমি সেইটা পড়ছি।
হুম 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 হুম
শ্রী শ্রী পিতৃদেব বলছেন, সব প্রকাশ করতে পারে নাকি?
হুম
মন মুখ এক না হওয়া এমন এক অবস্থা যখন প্রকাশ করতে পারে না, বিক্ষিপ্ত অবস্থা, চঞ্চল অবস্থা।
হুম হুম হুম।
মন মুখ সবসময় আমরা প্রকাশ করা যায় না। আচ্ছা, তারপরে বলছেন যে অনেক সময় সাধু সাজে,
হুম
ঠিক আছে, কিন্তু সে সাধু নয়, নিজেও জানে। এটাও তো একটা কপটতা। শ্রী শ্রী বরদাকে প্রশ্ন করা। তো তখন তিনি বলছেন, সাধু হওয়ার উদ্দেশ্য নিয়ে সাধু সাজা ভালো, সাধুতা দেখাচ্ছি অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, সেটাই খারাপ।
হুম হুম
তারপরে তিনি বলছেন, এই বাণীটার ব্যাখ্যায় তিনি বলছেন, সবাই নানা উত্তর দিচ্ছেন, সেটা ঠিক হচ্ছে না দেখে তিনি বলছেন, ইষ্টমুখী মনে দুর্বলতা থাকে না, ইষ্টমুখী মনে দুর্বলতা থাকে না, কিন্তু মনে রিপু প্রমিনেন্ট হওয়ার জন্য দুর্বলতা আসে, আমরা দুঃখ পাই।
হুম।
ষড়রিপুর চাপে মানুষ দুঃখ কষ্ট পায়। এখন বলো ষড়রিপু কি কি?
হুম।
তা তখন ষড়রিপু সম্বন্ধে বলা হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য।
হুম।
তখন শ্রী শ্রী পিতৃদেব বলছেন, তাহলে মন যখন এই রিপু দ্বারা পরিচালিত হয় তখন দুর্বলতা আসে।
হুম। হুম।
ইষ্টকেন্দ্রিক মনে দুর্বলতা বাসা বাঁধতে পারে না।
হুম।
ইষ্টকেন্দ্রিক মন হলে রিপুর উপর আধিপত্য আসে, আর যদি তা না হয় তখন মন রিপু দ্বারা চালিত হয়। লোভের বশে চুরি করেছি, ভাবছি পাছে লোকে জেনে ফেলে, তাই ভালো লোকের ভান করি। এই হলো কপটতার আশ্রয় নেয়া।
হুম।
রিপু দ্বারা তাড়িত মন কপট হয়, তখন মানুষ সব দিক থেকেই দুর্বল হয়ে পড়ে, ক্রমশ কপটতার আশ্রয় নিতে থাকে। আর মানুষের মন যত ইষ্টকেন্দ্রিক হয় তত অকপট হয়, মলিনতার গায়ে হাত পড়ে না।
হুম।
মলিনতা মানে মনের কুভাব। কিভাবে চললে হাত পড়বে না? ঠাকুর যেভাবে বলেছেন সেইভাবে চললে। যত ইষ্টকেন্দ্রিক হব, মানে ইষ্টকে জীবনের কেন্দ্র করে চলব, তত মলিনতা দূরে সরে যাবে। অর্থাৎ তিনি বলছেন সবসময় ইষ্টকেন্দ্রিক হয়ে চলতে, ঠাকুরকে ভালোবাসতে।
হুম। হুম।
আর এই প্রসঙ্গে যে মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না।
জমতে পারে না, হ্যাঁ। তার
এটা ব্যাখ্যা বলছেন, নানাজন ব্যাখ্যা করছেন। এবার শ্রী শ্রী পিতৃদেব বললেন, যেমন আমি মনে মনে ভাবলাম, যেমন বলছেন না অনেক সময় মনমুখ এক উদাহরণ দিয়ে বলছেন, যেমন আমি মনে মনে ভাবলাম বেনু খুব ঝগড়াটে, মুখেও বললাম তা।
হুম। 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 হুম।
তা শুনে বেনুর বাবা, দাদা, মা সবাই লাফিয়ে এলো, আমার মেয়ের নামে এমন কথা, আমার সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিল।
হুম। হুম। হুম।
কিন্তু তোমার বাবা মার মনে যা হয়েছে তাই তারা করেছে, আবার আমার মনে যা হয়েছে তাই আমি বলেছি। তাহলে তো কারু মধ্যেই পাপ গিয়ে বাসা বাঁধতে পারলো না, কিন্তু আমাদের মধ্যে ঝগড়া বেঁধে গেল। এতে লাভ কি হলো বলে?
সেটাই।
জিজ্ঞেস করলো এতে লাভ কি হলো? মন মুখ তো এক হলো, এতে লাভ কি হলো?
হুম।
সবাই কেউ উত্তর দিতে পারছেন না, তাই তিনি উত্তর দিচ্ছেন।
হুম।
ও মানে অর্থাৎ বেনুকে উদাহরণ দিয়ে বলছেন, খুব ঝগড়াটে আমার মনে হয়েছে, কিন্তু সবার কাছে তা বলতে যাব কেন?
হুম। হুম।
যেখানে বললে ভালো ছাড়া মন্দ কিছু না হয় সেখানে বলতে হয়, বলে কোনো খারাপ প্রতিক্রিয়া না হয় দেখতে হয়, যেখানে প্রয়োজন সেখানেই শুধু প্রকাশ করব।
হুম।
অর্থাৎ মনমুখ এক হওয়া মানে এই নয় যে আমার মনে যেটা হচ্ছে সেটা সব জায়গায় বলে দেবো, যেখানে প্রকাশ করা প্রয়োজন, যেখানে ভালো হবে সেখানে।
হুম। প্রয়োজন, ভালো হবে।
এবার ছেলেদের দিকে দৃষ্টি ফিরিয়ে বললেন, ননি আবার একটা উদাহরণ দিচ্ছেন, ননিদার একটা জিনিস দেখে আমার লোভ হলো, নিতে খুব ইচ্ছা হলো, না বলে নিয়েও নিলাম, নিয়ে ভাবছি কাজটা খুব অন্যায়, মনে মনে ভাবছি না নিলেই ভালো হতো।
হুম। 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 <chuckles> ভালো।
ননিদা খোঁজাখুঁজি করছেন, ননিদারও খুব দুঃখ হচ্ছিল জিনিসটা হারানোর পর। এমন সময় আমি যদি কাছে গিয়ে বলি আমার খুব অন্যায় হয়ে গেছে, আপনার জিনিসটা আমি না বলে নিয়েছি, তখনও যদি ননিদাকে জিনিসটা ফেরত দিই, ননিদা ভাববেন ছেলেটা বেশ ভালো তো, মনটা বেশ সরল, নিয়েছে কিন্তু অকপটে স্বীকার তো করলো।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
এর ফলে ননিদার মনে আনন্দ হলো, আমিও দুশ্চিন্তার হাত থেকে মুক্ত হলাম, ভিতরের গলদ চলে গেল।
হুম। চলে।
এই যে উদাহরণ দিয়ে বললাম যে কোন সময় কিভাবে করতে হবে সেটা।
হুম।
বাড়িতে বা স্কুলে কোনো জিনিস না বলে নিলে গুরুজন বা তার কাছে গিয়ে স্বীকার করতে হয়, কারো কাছে নিলে গুরু স্বীকার করতে হয়, ভিতরে রাখতে হয় না।
হুম। হুম।
সবাই চিনে বাদাম খাচ্ছে দেখে তোমারও খেতে ইচ্ছা করছে, হাতে পয়সা নেই, না বলে তোমার বাবার জামার পকেট থেকে একটা সিকি বের করে চিনে বাদাম কিনে খেলে।
হুম।
না বলে নিলেও খোঁজাখুঁজি করার পূর্বেই বাবাকে বলতে হয়, বাবা জামার পকেটের একটা সিকি বের করে চিনে বাদাম খেয়েছি।
হুম। হুম। হুম।
যদি বাবার কাছে স্বীকার না করো, আবার একদিন নেবে, আবার একদিন নিতে ইচ্ছা হবে, এমনি করতে করতে সাহস বেড়ে যাবে, চুরিতে অভ্যস্ত হয়ে যাবে।
হুম। হুম। একদম।
না বলে নেয়া খুব খারাপ, কিন্তু মন মুখ এক হলে না বলে কোনোদিন নিলেও তোমার ভিতরে কোনো গন্ডগোল বা গলদ জমতে পারবে না।
হুম।
সবার সঙ্গে মিল হবে, সবাই ভালোবাসবে, তুমিও ভালোবাসতে পারবে সবাইকে।
হুম।
তারপরে জিজ্ঞেস করলেন, সবাই বুঝতে পেরেছেন তো?
হুম।
তো বলছে এই মনের গলদ কি? মনের গলদ মানে মনের মলিনতা।
হুম
তাহলে তিনি কি বলছেন যে আমাদের এই যে মন মুখ এক হওয়া মানে এই নয় যে সব জায়গায় সবকিছু প্রকাশ করে দেয়া।
হুম হুম
কেউ আমায় একটা গোপন কথা বলল যেটা কাউকে বলবেন না, তা আমি যদি সেটা অন্যজনকে বলে দিই সেটা কি মন মুখ এক হলো?
হুম হুম
না, এগুলো দেখে শুনে বুঝে চলতে হবে, যেখানে বললে এটা সুন্দর হবে সেটা ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম।
তারপরে আরেকটা বাণী সম্বন্ধে বলছেন যে হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় গো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা।
তারপরে বলছে, হ্যাঁ, হুম,
তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে।
ক্ষতি নাই, অম্লান চেষ্টাই তোমার মুক্তির নিয়ে যায়।
তাহলে এই যে দুর্বলতা সম্বন্ধে Sree Sree Thakur যে প্রথমেই বললেন সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এখানে তিনি আবার পরিষ্কার করে দিলেন হটে যাওয়াটা বরং দুর্বলতা নয়, মানে ফেলিওর হওয়াটা দুর্বলতা নয়, ব্যর্থ হওয়া দুর্বলতা নয়, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা।
হুম, দুর্বলতার বিরুদ্ধে। হুম হুম হুম, সেই,
তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হয়, প্রাণপণে চেষ্টা করলাম তা সত্ত্বেও যদি ফেলিওর হয়ে যায়, ঠিক না হয়, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, বলছে তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে।
হুম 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 হুম, নিয়ে যাবে।
এই বাণীটা পাঠ করলাম।
হুম,
অর্থাৎ আমাদের চেষ্টা করলেই
সব সব হবে, আমাদের মুক্তির দিকে নিয়ে যাবে।
অম্লান চেষ্টায় সাফল্য নিয়ে চলে আসে। ঠিক আছে, জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
হ্যাঁ, জয় গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই সত্যানুসরণের তৃতীয় পর্ব। শ্রী শ্রী পিতৃদেব আমাদের যে ব্যাখ্যা করে দিয়েছিলেন, এই ব্যাখ্যা আমরা আজ পাঠ করে শোনালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।